এই যে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে কেরালা। এবার জিরা আর কেরালা মিক্স করছে। এবার দেখেন তো কি গন্ডগোল।
ওই দোকানদার এসে বলে, এ ভাই একটু কম টম কোনটা আছে মেলায় মোলায় দেয়। সেই কমেরটা তখন কেরালা দিয়ে দেয়। <laughs> এটা বাংলাদেশ। নকল পণ্যের উপর লেখা থেকে নকল হইতে সাবধান, কয়েলের উপরে মশা বসে থাকে। প্রতিবেদনটা আরো খুব গভীরভাবে দেখেন, শেয়ার করে অন্যকেও জানিয়ে দেন।
এটা হচ্ছে জিরা। তো এখন ঈদকে কেন্দ্র করে জিরার পাশাপাশি কেরালা প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে এবং টনের টন বাজারে নামছে। তো আপনাদেরকে একটু চিনিয়ে দেই। এই যে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে কেরালা। এখন এই জিরা আর কেরালার পার্থক্যটা এতটা সূক্ষ্ম যে আপনি কাছাকাছি আছে বলে আপনি হয়তো একটু চিনতে পারেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন আপনি দেখেন তো, এটা হচ্ছে কেরালা, এজ লাইক জিরা, হ্যাঁ দেখতে, আর এটা হচ্ছে জিরা, মানে খুব কাছাকাছি। মানে আপনি যদি বিশ্বস্ত কোনো দোকানদারকে বলেন যে ভাই আমাকে কেরালা টেরালা দিয়েন না, সে হয়তো আপনাকে চিন্তা করবে। আবার ঘটনা আরেকটা ঘটাইতে পারে, আমি একটু দেখাই দিই। এই যে কয়টা জিরা নিলেন, হ্যাঁ, আর কয়টা কেরালা। এবার জিরা আর কেরালা মিক্স করছে। এবার দেখেন তো কি গন্ডগোল। এবার তো আপনি খুঁজেই পেতেন না কোনটা জিরা কোনটা কেরালা। এটা একটা খেলা খেলে। আরেকটা ভয়ঙ্কর খেলা খেলে, সেটা হচ্ছে আপনার কিছু জিরা নেয়, কিছু কেরালা নেয়, আবার গোয়ামুড়ি আছে না, গোয়ামুড়ি, এই গোয়ামুড়ি আমার এখানে আপাতত নাই, গোয়ামুড়ি আমাকে বলছে আর কি যে গোয়ামুড়িও মিক্স করে। তো এটা বাংলাদেশ, কি বিপদ বলেন তো।
এখন কি করবেন? আপনাকে চোখ কান খোলা রেখে বিশ্বস্ত দোকানির কাছে বলতে হবে যে ভাই আমাকে জিরা মিক্স কেরালা দিয়েন না, শুধু কেরালাও দিয়েন না, আমি চাই জিরা। আপনার দুটো পয়সা বেশি লাগলেও আল্লাহর দোহাই লাগে, আমাকে একটু জিরা দেন। বাংলাদেশ মানে আমি মাঝে মধ্যে বলি, আমি ব্যক্তিগতভাবে বলি, আমার মনে হয় আমার ভুল দেশে জন্ম হয়েছে। এত পরিমাণ দুর্নীতি, এত পরিমাণ অন্যায় পৃথিবীর কোথাও হয় বলে আমার জানা নাই। খাদ্যে ভেজাল, স্বাস্থ্যে ভেজাল, আইনে ভেজাল, রাজনীতিতে ভেজাল, মানে কি কি এক সমস্যা এক বাংলাদেশ। চিন্তা করতে পারেন, এই কেরালা জিরা বেচতেছে। এমনকি আমাকে বলছে প্রত্যেক ঈদকে কেন্দ্র করে, রোজার ঈদ, কুরবানি ঈদ, বিভিন্ন ফাংশনকে কেন্দ্র করে টনের টন, হাজার হাজার টন নাকি এই কেরালা বিক্রি হয়। একজন দোকানদার আমাকে বলছে যে জিরার চাইতে কেরালা 50 গুণ বেশি বিক্রি হয়। কেন? গ্রামের সরল সরল দোকানদার আছে না, ওই দোকানদার এসে বলে, এ ভাই একটু কম টম কোনটা আছে মেলায় মোলায় দেয়। সেই কমেরটা তখন কেরালা দিয়ে দেয়, এমনকি কেরালা জিরালা মিক্স করে দিয়ে দেয়, কেরালা মিক্স জিরালা। <laughs> খারাপ লাগে, তারপরেও আছি, কি করবেন। সোনার বাংলাদেশে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, শেয়ার করে অন্য কেউ জানিয়ে দেন।